লেক্সি, শোনো, একটা গেম খেলবা?
কি গেম খেলবো? তোমার তো আমার এই জায়গায় বসে দেখতেই পারে না, যখন আমি একটু বসি তখন তুমি এই জায়গায় দৌড়ে চলে আসো। কি?
আহা, রাগ করতেছো কেন? দেখতেছো না সুন্দর সুন্দর জিনিস নিয়ে তোমার সাথে আমি গেম খেলবো। তুমি জানো এমন একটা মজার গেম খেলবো, তুমি খেললে অবাক হয়ে যাবা।
দেখো আপু, মজা করো না, কি গেম খেলবা শুরু করে দাও।
ওকে, ঠিক আছে। দেখো এখানে কতগুলো পেঁপে গাছ না, আর এখানে হচ্ছে তোমার কাকটাস গাছ। এই সাইড থেকে আমি তোমার একটা ই দিব, এই যে ধরো এই একটা কাঠি, হ্যাঁ আমি এটা এভাবে করবো, তুমি এটা নিয়ে দৌড়াবা, ঠিক আছে? দেখবা অনেক মজা। তুমি এই কাঠির উপর দিয়ে লাফ দেবা, এটা হচ্ছে একটা গেম, বুঝছো?
দেখে আমি জোরে লাফ দেবো, এমন জোরে লাফ দেবো। এক কি দাঁত ঘাস পাতা, এই ঘাস পাতা তো আমার লাফের জন্য এটা ভালো একটা কিছু নাও। কি সুন্দর সুন্দর একটা জিনিস হলো, তুমি একটা পেঁপেটা হয়তো তুমি তারপরে না না গেম খেলতে একটু ভালো লাগতেছে না।
ঠিক আছে, যেহেতু তোমার এই গেমটা খেলতে ভালো লাগছে না, তাহলে তুমি একটা কাজ করো, এই জায়গা বসো, আমি চিন্তা করি যে কি গেম খেলা যায়, বুঝছো? আর তাহলে তুমি এটা কিন্তু হারছো, হার মানতে পারবা?
না না, তা হবে না, তা কেন হবে? আমি কিন্তু কোনো গেমে আমি হারতে পারবো। তুমি আবার শুরু করো। 1 2 3 4। আমি তাও পারি নাই, তুমি খেলে আমাকে বারবার হারায় দাও, ইচ্ছে করে আমাকে হারায় দাও, বুঝছো? আমি যতই চেষ্টা করি না কেন তুমি আমার হারায় দাও, ভালো লাগে না। যাও অন্য কোনো গেম আইডিয়া বের করো, তা সেই গেম খেলবে, ঠিক আছে?
ঠিক আছে, তা অন্য গেম খেলাই যায়, কিন্তু তুমি তো এটা হারলা, তাই না? আমার সাথে বেশি বার পারলে এমনই হয়। তার একটা কাজ করি, তাহলে কিন্তু আমরা একটা কাজ করতে পারি, এদিকে আসো। আর আমরা তাহলে অন্য একটা উপায় খুঁজে দিই।
তোর কোনো গেমসই খেলতে ভালো লাগে না। একটা কাজ করো, দেখো চলো আমরা দুজনে মিলে একসাথে মুরগি ধরবো।
এই আইডিয়া কিন্তু একদম খারাপ না। চলো দুজনে মিলে মুরগি ধরি। ওই ওই কোনো একটা মুরগি আছে জানো, ওই ওই কোনো একটা মুরগি আছে আমাদের সাথে। তুমি ওদিকে আগে গেছো কেন? আস্তে আস্তে আমি এদিকে করবো, তুমি ওদিক দিয়ে করবা, তাহলে সে মুরগিটা সুন্দর করে ধরতে পারবো, বুঝছো?
আহা, তুমি আমার লাফাতেছো কেন? তোমার লাফ শুনে তো চলে গেছে, দেখছো? আর একটু হলে ধরতে পারতাম, তোমার ওই লাফালাফি ঠেলা ও চলেই গেছে। তোমার জন্য আমি কোনো কাজ ঠিকঠাক করে করতে পারি না। আমি এই পাশ থেকে মুরগিটা দাবড়া নিয়ে আসি, তুমি এই পাশ থেকে দাবড়াতেছো। তোমার কোনো সেন্স আছে? আমি বুঝি না। আমি এই পাশ থেকে দাবড়াতেছি, তুমি ওই পাশে যেতে পারো, তুমি দূর থেকে লাফাতে জীবনে পারবা? আমি এই জন্য কষ্ট করে আর পারি না। মানে আমি তোমাদের এই যে এই যে এই যে এই যে এই যে ওভাবে লাফালে হবে না রে। আরে কোনো কিছু বোঝে না রে আমার আপুটা রে। যাও যাও তুমি দাবড়া, মেজাজ চুপচাপ বসে থাক, মেজাজ আমার গরম করে দিতেছে।
কে হলো লেক্সি, ওইখানে বসে আছে কেন? আসো, মুরগি দাবড়াবা না, আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ঠিক আছে চলো। ওই